CHR 2017 আর 2018 দেখাইতে দেখাইতে পুরা তিতা বানায় ফেলাইছি। আর আজকে নিয়ে আসলাম 2019 মডেলের CHR। 2019-এর CHR মাত্র 1200 কিলোমিটার চলা, 4.5 গ্রেডের গাড়ি, জাপান থেকে চলে আসছে, 38,000 মাইলেজ। আর আমার হাতে দুইটা চাবি আছে গাড়ি। এই দেখেন, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু শেয়ার দেন। 19-এর CHR যার যার দরকার, 4 লক্ষ না 4.5 লক্ষ টাকা কমে আজকে CHR পাবেন। এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয় নাই, নাম্বার প্লেট নাই।
নাম্বার নাই,
CHR 19-এর মডেল, টু টোন, বডি হচ্ছে ব্ল্যাক আর ছাদ হচ্ছে আপনার সিলভার।
সিলভার,
অনেকে আবার ভাবতে পারে এই সিলভারটা মনে হয় বাংলাদেশ আইনা করছে। এদিকে দেখেন অকশন পেপারে কি লেখা, এই যে ব্ল্যাক টু টোন, দেখছেন 4.5 গ্রেডের গাড়ি, 38,000 কিলোমিটার আসছে, বাংলাদেশে চলছে মাত্র 1200 কিলোমিটার, 1260 কিলোমিটার।
1260 কিলোমিটার, 1260।
যে ভদ্রলোক গাড়ি কিনছে উনি রেজিস্ট্রেশন করে নাই, তার মানে যে কিনবে তার নামেই প্রথম রেজিস্ট্রেশন হবে।
না করে নাই, তার নামে প্রথম।
কিন্তু 4.5 লাখ টাকা কমে তো পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, 4,70,000 টাকা কম পাবেন,
4,70,000 টাকা কমে। দেখেন অনলি 1200 কিলোমিটার চলা একটা CHR, auction paper check করে নিতে পারবেন। গাড়ির সাথে চাবি পাবেন দুইটা, অনেকে নতুন গাড়ির সাথে পায় এক চাবি, আর এটার সাথে দুই দুইটা।
দুইটা
MA কার পয়েন্টে আছি আমরা, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল এবং ল্যাব এডের ঠিক অপোজিটে। একটু দেখেন এখানে বডি কিট আছে, সামনে কিন্তু একটু বডি কিটের অপশনও আছে। এদিকে আসেন, এই যে নিচে নিচে দেখেন কত গ্রাউন্ড ক্লিয়ারেন্স, উঁচা। আমার প্রিয়াস নিয়ে জায়গায় জায়গায় আটকায় যায়, এই CHR এর নিচে যেই পরিমাণ জায়গা কোনো রাস্তা আটকাবে না। আচ্ছা দামটা এখনই বলবো, তবে 4,70,000 টাকা লস হবে।
কমে পাবেন
যে কিনছে ওনার পড়ছে 34,60,000, উনি কিনছে 34,60,000 দিয়ে।
60,000,
আর এখন যে কিনবেন আপনার রেট হবে 30 লাখ টাকার নিচে।
একটু নিচে।
30 লক্ষ টাকার নিচেই আপনি পাবেন 2019-এর CHR unregistered, 1200 kilometre চালানো হয়েছে, রেজিস্ট্রেশন হয় নাই। ইঞ্জিন রুমটা খোলেন, চারটা টায়ারই হচ্ছে আপনার এই যে ব্রিজস্টোনের টায়ার, রিমও সুন্দর।
রিম দেখছেন, রিম কিন্তু 17-18 নাই, এটা অন্যরকম রিম।
19 মডেলে কিন্তু একটু অন্যরকম, দেখছেন এই যে পিছনে 17 মডেলের CHR আছে দেখেন, ওইটা রিম ছিল কেমন, আর এটা হচ্ছে 2019 মডেলের রিম। যাই হোক গাড়িটা সুন্দর, 38,000 মাইলেজে জাপান থেকে আসছে, আর এখন আছে 39,000। এই দেখেন 1200 কিলোমিটার চলছে বাংলাদেশে। 1200 কিলোমিটার চলা মানে কিছুই না, 1200 কিলো মানে একদম কম চলা। আবার উনি গাড়িটাতে সিট কভারও ইউজ করছে, যে কিনবে সিট কভারটা খুললেই ভিতরে নতুন সিট, আর লাইট গ্লাস সব অরিজিনাল।
এটা খুলে দিব আজকে, আর আজকে খুলে দিব, ফুল গাড়ি অরিজিনাল,
এই দেখেন এইখানে হচ্ছে সিলভার কালার, এই যে এখানে সিলভার, ছাদটাও সিলভার, কিন্তু বডি হচ্ছে আপনার কালো, অরিজিনাল টু টোন, জাপান থেকে এরকম আসে। আবার এখানে একটা স্ট্যান্ড আছে, গাড়ি স্টার্ট করলেই আপনার এটা বের হয়, বন্ধ করলে এটা ঢুকে যায়।
বন্ধ করলে বের হয়।
সো এই গাড়িটাতে আবার সামনে এই যে এই জায়গাটাতে একটু কিন্তু আলাদা, দেখছেন এই যে এখানে একটু স্কোয়ারের মতো কিন্তু একটু বাড়তি আছে। খুবই সুন্দর একটা গাড়ি, এই যে দেখেন ঢুকে গেছে, দেখছেন? রাশেদ ভাই স্টার্ট করেন, এই যে বাইরে গেছে।
যে CHR কিনবে 19 মডেল নতুন, তাকে বলবো এই গাড়িটা দেখে যান, 4,70,000 টাকা সেভ হবে। খোলেন। আর রাশেদ ভাই শোরুমে কিন্তু একটা না দুইটা CHR আছে, পিছনেও একটা আছে টু টোন, ওইটা হচ্ছে রেড ওয়াইনের সাথে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সিলভার। অনলি 1200 কিলোমিটার বাংলাদেশে চলছে, এখনো গাড়ির সাথে জাপানি ব্যাটারি, দেখছেন? এবং এই যে ভিতরে ভালো করে ওয়াশ করেন নাই রাশেদ ভাই।
ও না, ও আমি তো রাত্রে রাত্রে আইন আপনার সাথে সাথে ফোন দিয়েছে, ভাই একটা গাড়ি আনছি।
আবার বল কি হাসান ভাই কালো গেঞ্জি পরে এসেন, কালো পরে আইছি, কালো পরার কারণ হচ্ছে গাড়িটাও কালো।
কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই, এখন ওয়াশ পলিশ হবে,
হ্যাঁ আচ্ছা, এটা ওয়াশ পলিশ করবো না। আপনি দেখেন 19-এর মডেলের CHR unregistered 30 lakh টাকার নিচে। সো যারা 27 আরে 18 মডেল 27 27 50 দিয়ে কিনেন, এটা আনরেজিস্টার্ড, আপনার নামে রেজিস্ট্রেশন হবে, মানে আপনি একটু বাজেট বাড়ালে নিতে পারবেন। ভিতরে কিন্তু আপনার এখনো ওয়াশ করা হয় না, ওই যে দেখেন একটু ধুলাবালি আছে।
কিচ্ছু করি নাই ভাই, একবারে কিচ্ছু করি নাই,
যাক, গাড়ি যে কিনবে মাইলেজটাও ভালো, মাত্র 38,000 মাইলেজ। এই দেখেন কইটো, এই দেখেন কইটো। এই গাড়িটা নেওয়া আর রিকন্ডিশন নেওয়া একই কথা।
কোনো ডিফারেন্স নাই।
নামাই দেন। সামনের লুকটা কিন্তু অনেকটা চেঞ্জ, দেখছেন এই যে থোতা মোথা এগুলা কিন্তু আলাদা একটা বাড়তি পার্ট আছে এই যে এই জায়গাতে। ভাইয়া 19-এর মডেল CHR নতুন কিনতে এখন কত লাগে?
34.5 নিচে আপনি ভালো গাড়ি পয়েন্ট ম্যানেজের গাড়ি কিনতে পারবেন।
মানে ভালো পয়েন্ট, ভালো মাইলেজের গাড়ি। এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি আর মাইলেজ 38,000, 37,000 সামথিং।
হ্যাঁ পারবেন, 37,000 সামথিং।
সো এই গাড়িটা আপনি নতুন কিনতে গেলে 34 লাখের উপরেই লাগবে, কিন্তু আপনি যদি এইটা নেন তাহলে রাশেদ ভাই বলছে 4,70,000 টাকা বাঁচায় দিব।
হ্যাঁ বাঁচাই দেবো,
পিছনটা একটু খুলুম না, এই দেখেন উনি মনে হয় কিনে আবার কার্পেটিং করছে, সিট কভার লাগাইছে, তার মানে ভিতরে এখনো নতুন মতোই আছে।
একদম নতুন, হাতও দেয় নাই।
যদি কেউ 19-এর মডেল CHR চান, 19-এর মডেল আমি মনে হয় এই প্রথম ভিডিও করলাম এত কম দামে, ঠিক আছে? 30 লাখ টাকার নিচে আগে 17 মডেলই বিক্রি হইতো এক সময়, আর আপনি 19-এর মডেল এটা রেজিস্ট্রেশন করলে রেজিস্ট্রেশন সাল হবে 2025। আরেকটা জিনিস দেখেন, এই যে পিছনে এখানেও কিন্তু একটু চেঞ্জ আছে, এই যে এখানে একটু বডি কিট আছে, এই যে সেন্সর দিছে এইখানে। সো এটার পিছনে লুক পুরাই চেঞ্জ। এবং আমার মনে হয় যারা 19-এর মডেল CHR খুঁজতেছেন দ্রুত রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আবার আরেকটা দেওয়া যাবে না। মডেল 19, রেজিস্ট্রেশন নাই, আনরেজিস্টার্ড, 4.5 গ্রেডের গাড়ি, 2 টোন, ছাদ সিলভার, বডি কালো, মাইলেজ 38,000, দাম মাত্র 29 লক্ষ 95, হ্যাঁ 90,000।
নাই। 90,000 একবার ফিগার,
19, আরে 19-এর মডেল আপনার 29 লাখ 90, 29 লাখ 90, 29 লক্ষ 90 হাজার। চারটা রিম ভালো আছে নতুন, চারটা টায়ারও নতুন, গাড়ি আসলে দেখার কিছু নাই, মাত্র 12,000 চলছে বাংলাদেশে।
সবই নতুন,
সো আসেন 19-এর মডেল নিয়ে যান অনলি 29,90,000 টাকায়।
90,000।
পিছনেরটার মডেল কত?
নাম্বার 2017
17 মডেল। এটা হচ্ছে 17 মডেল, এটাও টু টোন, তবে এটা রেজিস্ট্রেশন হয়েছে 17 মডেল, রেজিস্ট্রেশন 2021-এ।
রেজিস্ট্রেশন হয়েছে 21-এ,
এটাও টু টোন, এটা আবার ছাদ কালো, আর নিচে হচ্ছে রেড ওয়াইন। এই গাড়িটা একটু কমে পাবেন কারণ এটা মডেল 17।
17 মডেল।
দুইটা গাড়ি আছে CHR, যার যেরকম বাজেট আইসা নিয়ে যান। 19-এর মডেলে কিন্তু এই জায়গায় দেখাইছিলাম একটু আলাদা অন্যরকম বডি কিট। ভাইয়া এটার মাইলেজ কত আছে?
কই আপনি?
এই যে আমি, হ্যাঁ এটাও কি 4.5 গ্রেডের ছিল?
আপনি তো খুঁজে পাই না। 4.5।
আচ্ছা এটা আসছিল 35,000 মাইলেজে, মাইলেজ পয়েন্ট ভালো। রাশেদ ভাইয়ের গাড়িগুলা উনি খুঁজা খুঁজা আনে, দামও ভালো, গাড়িও ভালো, কোনো ভেজাল নাই, নির্ভেজাল, কাগজের ঝামেলা নাই, গাড়িতে ঝামেলা নাই। এবং শোরুমে দেখেন গাড়ি কিন্তু মোটামুটি এখন অনেক কম বিক্রি করে ফেলছে, যা আনে বিক্রি হয়ে যায়, থাকে না। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার দাম দিচ্ছি হলো 23,99,000 টাকা।
হ্যাঁ
23,99,000 টাকা।
23,99,000। এটা হচ্ছে 23,99,000 টাকা, 17 মডেল। কই আসছে CHR এর দাম? 23,99,000 টাকা একটা জিপ জাপানি, তাও আবার মানে মাইলেজ পাবেন 20-22।
20-22
আর এইটা হচ্ছে 19-এর মডেল, ব্যাটারি তো এটা একবারই নতুন, মাত্র 12,000 কিলো, 1200 কিলো চলছে বাংলাদেশে।
নতুন।
19-এর মডেল, রেজিস্ট্রেশন আপনাকে করে নিতে হবে। এটা চাইলে ব্যাঙ্গলোরও হবে, কিন্তু ব্যাঙ্গালোরে মনে আসলে যাইব না
আমি কেঁচালের মধ্যে যাই না, কেঁচালে নাই আমি,
তাই। আচ্ছা ক্যাশ টাকা নিবেন, 2 টন ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, অনলি 29,90,000 টাকা।
সব কিছু আছে আল্লাহর রহমতে। 90,000 টাকা।
স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন দেন, বুকিং করেন, নাইলে মিস করবেন।
এটা থাকবে না, এটা থাকবে না, এটা থাকার কথা, এটা থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ এটা থাকার কথা না, কারণ 19-এর মডেল তো নাই কারো কাছে,
আশা করতেছি আজকে দিন থাকবে।
কোনো শোরুমেই নাই। যদি লাগে দ্রুত যোগাযোগ করেন, এটা বিক্রি হয়ে গেলে পর আফসোস করবেন।
আর তো সেকেন্ড পিস আবার কই পাবো, এই কম দামে পাবো না ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকেন।